জীবনের একটা পর্যায়ে এসে নীরব থাকতে ভালো লাগবে, কারণ কোলাহলের মাঝে বিশ্বাসঘাতক আর স্বার্থপর মানুষ দেখতে পাবেন। জীবনের এক পর্যায়ে এসে দেখবেন আপনার যে কারোর সাথে কথা বলতে খুব বিরক্ত লাগছে। জীবনে একটা বন্ধু থাকুক, যে হবে আমারই মতন, যার জন্য নিজেকে অন্তত মানিয়ে নিতে হবে না, যে বুঝবে আমার একাকিত্বের মানে। চোখের চাহনির হাসি কিংবা সকল না বলা কথা।
অবাক চাঁদের আলোয় দেখো ভেসে যায় আমাদের পৃথিবী, আড়াল হতে দেখেছি তোমার নিষ্পাপ মুখখানি।